দর্শক, দেখাবো ভাটই বাজারের সেই বিখ্যাত বাইসাইকেলের হাট। আজকে পুরাতন বাইসাইকেল কত করে বিক্রি হচ্ছে ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরবো। দেখুন সেই পুরাতন বাইসাইকেলের হাট।
ভাই, এটা কি সাইকেল?
এটা বিএসএ সাইকেল।
বিএসসি সাইকেল, ভাটোর বাজার। আমরা একটু দেখবো বিএসসি সাইকেলটা দেখবো। পেডেল মেডেলগুলো ভালো আছে না?
পেডেল সবই ভালো আছে সাইকেল,
পেডেল টেডেল সব ভালো আছে। এটা হচ্ছে বিএসসি, বিএসসি সুপার ডিলাক্স না ভাই?
হ্যান্ডেল ম্যান্ডেল সব কিছুই ভালো। হ্যাঁ,
বিএসসি সুপার ডিলাক্স, খুব সুন্দর সাইকেলটা দেখতে। এটা ভাটোরহাটে সাইকেল পাওয়া যায়। ভাই, সপ্তাহে কয়দিন বাজার বসে কেনে?
সপ্তাহে 2 দিন বসে।
সপ্তাহে 2 দিন। তাই বিএসসি সাইকেলটা কয় টাকা চাচ্ছেন আজকের বাজারে?
চাচ্ছি আপনি ৫,৫০০।
৫,৫০০ টাকা। দাম টাম হয়েছে?
দাম ওই ৩,০০০, ৩৫০০, ৪,০০০ মতো হয়।
কত হলে ছেড়ে দেবেন?
ওই ৪-এর উপরে যাই হোক।
চারের উপরে গেলে ছেড়ে দেবে। দেখাচ্ছি ভাটোর হাটের একটা সুন্দর বিএসসি সাইকেল। একে নিয়মিত প্রতি মঙ্গলবার দিন সাইকেলে হাট বসে, যে কেউ চলে আসতে পারবেন সাইকেল বিক্রয় করার জন্য।
প্রতি রবিবার।
রবিবার বসে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কি সাইকেল নিয়েছেন?
এটা হচ্ছে ইন্ডিয়ান অ্যাটলাস গাড়ি, Indian Atlas
Indian cycle, Indian Atlas Hero
না, অ্যাটলাস সাইকেলের নাম অ্যাটলাস।
Atlas, কিন্তু হিরো স্টিকার মারা রয়েছে, পরে মারা না ভাই?
এটা হচ্ছে পরে মারা। হ্যাঁ, এটা টেপ।
ভাই সাইকেল, ও সাইকেল ওকে আছে,
সাইকেল সম্পূর্ণ ওকে।
কোনো কাজ কাম নেই সাইকেলের।
না,
এটা তো বাচ্চারা স্কুলে যায় সেই সাইকেল না ভাই? ভাই আজকের বাজার মূল্য কয় টাকা চাচ্ছেন সাইকেলটা?
এই সাইকেলটার দাম চাচ্ছি ৬,০০০, দাম হয়েছে ৪৫০০।
জি, ৪৫০০ দাম হয়েছে। কত হলে ছেড়ে দেবেন?
৫,০০০-এর উপরে বেচার ইচ্ছা রয়েছে।
৫,০০০ উপরে হলেই ছেড়ে দেবে। উনি ওই ভাই সাইকেলে ব্যবসা করেন কিনা? ও আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি সাইকেল নিয়েছেন আজকে আপনি?
আমি হিরো সাইকেল নিয়ে আইছি,
হিরো সাইকেল নিয়েছে ভাই। দেখাবো একটা সুন্দর হিরো সাইকেল, ইন্ডিয়ান সাইকেল ভাই এটা একটা ইন্ডিয়ান সাইকেল, হিরো সাইকেল দেখাবো।
ইন্ডিয়ান সাইকেল।
খুব সুন্দর সাইকেল, কালার মালার এখনো ভালো আছে, দেখতেও খুব সুন্দর আছে, রিং টিং পেডেল মেডেলগুলো খুব ভালো আছে, সুন্দর আছে। ভাইয়া এই সাইকেলটা কয় টাকা চাচ্ছেন আজকে বাজার মূল্য?
আজকের বাজারে চাচ্ছি ৫,২০০ টাকা।
৫২০০ টাকা দাম চাচ্ছেন। ভাইয়া দাম টাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে ওই চারির নিচেই গচ্ছে।
কত দাম হয়েছে ভাইয়া? আপনি চারির একটু উপরে হলেই ছাড়িয়ে দেবেন? হ্যাঁ ভাই, শাড়ির উপরে হলে ছেড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া একটা সুন্দর সাইকেল নিয়েছে। এটা হচ্ছে ভাটোর বাজার। ভাই সপ্তাহে কি কি বারে বাজার বসে এখানে?
এ বুধবারে আর রবিবারে।
বুধবার আর রবিবার দিন সাইকেল পাওয়া যায় এই হাটে। আপনারা সবাই চলে আসবেন সাইকেল নেওয়ার জন্য। ভাটোর হাটে সব সাইকেল পাওয়া যায়।
দর্শক, আর একটা সুন্দর সাইকেল দেখছি। এই সাইকেলটা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, এটা কি সাইকেল একটু দাঁড়িয়ে। ভাই, এটা কি সাইকেল? এটা বিএসএ সাইকেল, ইন্ডিয়ান সাইকেল না ভাই? BSA Indian cycle. এই দেখেন কেরিয়ালগুলো দেখাই, সিটগুলো দেখাই, পেডেল সবগুলোই দেখাচ্ছি। এই বিএসএ সাইকেলটা কয় টাকা চাচ্ছেন আজকে বাজার মূল্য?
3000।
3000 টাকা চাচ্ছে। দাম কম আছে কিন্তু, একই দাম, কম নেই, কোনো কম নেই, ছাড় হবে না, একদম। কে কোথা থেকে সাইকেলের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভাটের হাটের সাইকেল।
আমার নাম হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, এটা কি সাইকেল? এটা
এটা Hercules
Hercules cycle, India.
India.
ভাই সব ওকে সাইকেল?
জি আছে আছে। ওকে আছে ভালো। হারকুলস ইন্ডিয়া।
ভাই কয় টাকা আছে বাজার মূল্য?
বাজার মূল্য 6 দাম 4.5, বিক্রয় 4000।
4000 টাকা হলে ছেড়ে দেবে। সাইকেলটা খুব সুন্দর সাইকেল, লাল সাইকেল। স্কুলে পড়ুয়া ছাত্রদের জন্য ভালো হবে, যারা স্কুলে পড়ে 6, 7, 8, 9, 10 তাদের জন্য খুবই ভালো সাইকেল।
আরেকটা আছে, যে ওই একটা আছে, ওটাও আমার।
ও, ওটাও আপনার না? ও, ওটা কি সাইকেল দেখি ভাই, আর একটা সাইকেলের কথা গেছে। বাহ, কি সুন্দর সাইকেল।
এটাও ওইটা ব্র্যান্ডের সাইকেল, এটা ভালো।
এটা কি সাইকেল নাম বলেন?
এইটা হচ্ছে dumper spring non gear,
Lumber spring non gear না ভাই? দেখেন খুব সুন্দর একটা সাইকেল। বাহ, এটা হাইড্রোলিক ব্রেক না ভাই?
hydraulic brake, hydraulic, hydraulic brake.
ও, কত চাচ্ছেন ভাই এই সাইকেলটা?
এটা 6 দাম 5000,
5000 টাকা, দাম বেশি না ভাই?
কম আছে।
ভাই কত হলে ছাড়বেন?
এটা 4200 থেকে 4000-এর নিচে।
4200 থেকে 4000 টাকা হলেই সাইকেলটা ছেড়ে দেবে। খুব সুন্দর একটা সাইকেল।
না ভাই।